আমাকে আমার ক্লাসে ভর্তি হতেই হবে। আর একটা প্রশ্ন,
সময় শেষ।
আর একটা প্রশ্ন বাকি আছে, লিখে নি না?
না,
একটাই তো, এক্ষুনি হয়ে যাবে।
বললাম তো না।
আমাকে পাশ করতেই হবে।
বাকি প্রশ্নের উত্তর দিয়েছো? ঠিক আছে।
শুনুন না, ও লিখেছে।
লিখেছে, তবে একটা প্রশ্ন পারেনি।
কি দেখেছো কি হবে? ও ওকে ভর্তি নেবে না আর?
এত টেনসড হচ্ছেন কেন? বাকিগুলো তো লিখেছে। আপনারা দাঁড়ান, আমি এটা দিয়ে আসছি।
কিরে, তুই নাকি একটা প্রশ্নের উত্তর লিখতে পারিসনি?
সময় হয়নি। আমি ম্যামকে বললাম আর একটু সময় দিতে, আর একটু সময় দিলেই হয়ে যেত। জানো মিশু, আমি খুব চেষ্টা করেছি যাতে এরা আমাকে ভর্তি নিয়ে নেয়।
তাই যেন হয় ফুলকি। একটা কথা তুই মনে রাখিস, তুই আমাদের বাড়ির মেয়ের নাম নিয়ে ভর্তি হচ্ছিস স্কুলে, আর আমাদের বাড়ির মেয়েরা কখনো ফেল করে না, কোনো দিনও না, কোনো কিছুতে না।
খুব লেগেছে না? আমি খুব জোরে মেরেছি তাই না? ভুল হয়ে গেছে রাগের মাথায়। কি হলো, কথা বলো। তোমার লেগেছে তাই না? না। তোমাদের বাবা আছে, তোমাদের মা আছে, আমার তো কেউ নেই। তোমাদের বাড়িতে আরো যারা আছে তারা তোমাদের কত ভালোবাসে বলো। যারা তোমাদের ভালোবাসে তাদেরকেও তো তোমাদের ভালোবাসতে হবে, কি তাই না? তাদের কথা না ভাবলে তাদের ভালোবাসার দাম দেওয়া হয় না যে। এই এখন আমার মায়ের মতো।
তোমরা যে হীরা আম্মাকে কত ঢিল ছুঁড়ে মারলে, তোমার মাকে যদি কেউ মারতো তোমার কি তখন ভালো লাগতো?
আর তুই যে ওকে চড় মারলি। ঠিক আছে, তুমি এখন যাও, আমাদের সাথে তোমার শোধবোধ হয়ে গেছে, তুমি যাও এখন।
এই কিসের শোধবোধ রে? ঐন্দ্রিলা একটা বাচ্চা মেয়ে।
ও না হয় বাচ্চা, কিন্তু তোমরা তো বড়। ও যখন ভুল করছিল তখন তোমরা কি করলে? ওকে না ঠেকিয়ে ওকে ভুল কাজটাই শেখালে। শুধু বড় হলেই হয় না, ছোটরা বড়দের দেখে শেখে, সে কথা মাথায় রাখতে হবে।
থাক থাক, আমাদের বড় দিদিমণি এসেছেন। তুই ঐন্দ্রিলাকে থাপ্পড় মেরেছিস, তোকে কান ধরতে হবে।
বল বল, তুই ভুল করেছিস, তোকে কান ধরতে হবে।
কি হচ্ছে এসব? হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি তোমরা ওকে যা খুশি তাই বলে যাচ্ছ। এই সাহস তোমাদের কে দিয়েছে? যাও ভেতরে যাও। আর একটা কথা নয়, এক্ষুনি ভেতরে না গেলে আমি কিন্তু হেডমিস্ট্রেসকে কমপ্লেন করব, যেটা আমার একেবারেই পছন্দ নয়। যাও যাও ভেতরে যাও। ওদের হয়ে আমি ভুল স্বীকার করে নিচ্ছি।
এমা না না, সে কি, ওরা বাচ্চা, ওরা একটা ভুল করেছে।
ভুল করেছে ওরা, দোষ তো আমাদের। আমরাই তো ওদের শেখাতে পারিনি কি করা উচিত কি করা উচিত নয়। জীবনের পাঠ তুমি বেশি জেনেছো মা, আসল মানুষ তুমি।
वो वैसा ही है साहब, वैसा ही है। ও কারুর ক্ষতি দেখতে পারে না সাহেব। ও যদি শত্রুরেরও ক্ষতি হয় তো তাকেও বাঁচিয়ে দেয়। ও বাঁচিয়ে গেল সাহেব। ও সারা জিন্দেগি ধরে সকলকে শুধু বাঁচিয়ে গেল আর নিজে কষ্ট পেল। নিজের কষ্টের কথা ও কাউকে বলতে পারলো না সাহেব, কাউকে বলতে পারলো না স্যার, কাউকে।
কি হয়েছে?
গুড। আর হবে নাই বা কেন? মিস্টার মুখার্জির নাতনি যেমন হওয়ার কথা ঠিক তেমনই হয়েছে। আমরা ওকে ভর্তি করে নিচ্ছি।
ওর নসিব খারাপ আছে বাবু, इसलिए আজ ও এই জায়গায় আছে, নাইলে আজ ও এত বড় স্কুলে পড়তো সাহাব। লেকিন ওই নসিব খারাপ আছে, ইসিলিয়ে পথে পথে ভিক মেঙে বেড়াচ্ছে।
হিরা আম্মা চুপ করো।
আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না তোমার বাবা মা কেউ নেই।
নেই, আমার বাবা মা কেউ নেই, আমি মিথ্যে কথা বলি না।
তাহলে এমন শিক্ষা তুমি কোথা থেকে পেলে মা? এই তো বলছো তোমার বাবা মা নেই, তুমি পথে পথে ঘুরে বেড়াও। আমরা বড় স্কুলে পড়েও যা শিখতে পারিনি, শেখাতে পারিনি, তুমি পথে পথে ঘুরেও তা শিখে ফেলেছো।
এই আবার শেখার কি আছে? অন্য কেউ দুঃখ পেলে কি নিজের আনন্দ হয় বলো? অন্যরা কেউ কাঁদলে নিজেদেরও তো কান্নাই পায়, নিজেরও তো কষ্ট হয়।
অনেক বড় হবে মা, অনেক বড়, তুমি অনেক বড় হবে, অনেক। একটু দাঁড়াও, একটু, এই না, এই টাকাটা রাখো, তোমার অনেক কাজে লাগবে।
না না, আমার টাকার দরকার নেই।
টাকার দরকার নেই? এ পৃথিবীতে কার টাকার দরকার নেই বলো তো? কারো দরকার খাওয়ার জন্য, কারো দরকার আরামের জন্য।
আমারও টাকার দরকার আছে আম্মাকে খাওয়ানোর জন্য, কিন্তু তুমি যে আমাকে টাকাটা দিচ্ছ, এই দিয়ে আমি দুদিন খাওয়াতে পারবো, তারপরে তারপরে কি হবে বলো? তার থেকে ভালো এই স্কুলে আমাকে একটা কাজ দাও।
হ্যাঁ, কাজ আমাদের স্কুলে? তোমাকে তো আমি কাজ দিতে পারবো না মা।
কেন? টাকা দিতে পারলে কাজ দিতে পারবে না কেন?
টাকা দিতে আমার আপত্তি নেই, কিন্তু কাজ তো তোমাকে আমি দিতে পারবো না। বাচ্চাদের দিয়ে কাজ করালে যে পুলিশ ধরবে।
কেন পুলিশ ধরবে কেন?
আইন যে।
তাহলে আজ থেকে আমিও বড়, আমি ছোট নই।
আপনারা এবার রওনা হয়ে যান, নইলে আপনাদের যেতে অনেক দেরি হয়ে যাবে।
চলো পড়ি, তোমায় তোমার রুমটা দেখিয়ে দিই।
আপনার নিশ্চয়ই খুব খারাপ লাগছে।
কই না, মানে হ্যাঁ, তার তো লাগবে।
ওই দেখুন, ও হাত নাড়ছে। আপনি একবার হাত নাড়ুন, ও ভীষণ খুশি হবে, দেখবেন।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।